দারুণ টেস্ট নিরামিষ পকোড়া, তাও না খেলে বুঝতে পারবে না।
রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো আজকে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, ছুলে ভালো করে ঘষে নিয়েছি ঘষুনি দিয়ে, ঠিক আছে। দিয়ে তারপরে ঝাঁঝরির মধ্যে দিয়ে আলুটাকে খুব ভালো করে ধুতে হবে জল দিয়ে, যতক্ষণ না আলু থেকে স্টার্চগুলো সমস্তটা বেরিয়ে একদম সুন্দর হয়ে যায়, ঠিক আছে। এরপর দেখো আমি একটা থালার মধ্যে ওটা নিয়ে রেখে দিলাম। আর এখানে নিয়েছি সুজি, হলুদ, এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা সমপরিমাণ নিয়ে আর কি মিশিয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা কুচি, একটু খাবার সোডা, আদা কুচি, ধনেপাতা কুচি আর চিলি ফ্লেক্স। আর নুনটা দিতে ভুলে গেছি, পরে আমি অ্যাড করবো, তোমাদের সেটা দেখিয়েই দেবো। যাই হোক, এটাকে খুব ভালো করে না মিক্সড করে নিতে হবে। করে এটাকে 15 মিনিট আমি থালা দিয়ে ঢেকে রেখে দেবো। এবার রাখার পরে তারপর ঢাকনা খুলে দেখবে একদম সুন্দর রেডি হয়ে গেছে পকোড়া তৈরি করার জন্যে। আর এই পকোড়াটা না বন্ধুরা ভীষণ টেস্ট হয়েছিল। আমি খাওয়ার পরে তো ভয়েস ওভার দিয়েছি, আর গরম গরম তো দারুণ লাগছিল। সস হোক, কাসুন্দি হোক বা মুড়ি হোক, সব কিছু দিয়েই ভালো লাগবে। আমি যে কোনো পকোড়াই না একটু মুড়ি দিয়েই খেতে ভালোবাসি, সেই কারণে আমি মুড়ি দিয়েই খাবো। আর মেয়ে আর মা ওই খেয়ে নেবে কাসুন্দি দিয়ে। আর আমি ওদেরটা দেখাতে পারিনি, কারণ মেয়েরটা তো আমি টিফিনে দিয়ে এসেছিলাম, ওখান থেকে আবারও পড়তে যাবে এক জায়গায় পড়া থেকে বেরিয়ে, সেই কারণে দেখা হয়নি। আর পুরো পকোড়াটা না একদম যখন তেলটা ফুটন্ত গরম হয়ে যাবে তারপরে একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবে, লো ফ্লেমে ভাজবে, তাহলে ক্রিস্পি বেশি হবে, মানে মুচমুচে খুব ভালো হবে। আর নিরামিষ দিনে এরকম পকোড়া হলে আর কি চাই, কারণ নিরামিষ দিনে সবসময় খাওয়া নিয়ে একটু সমস্যা থাকে, কী করবো, কিসে ছোঁয়া লাগবে, এই আর কি ব্যাপার। যাই হোক, তো এরকম ভেজে নিয়েছিলাম। ভেজে আমি দু একটা আগে প্রথমে আমি আর আমার শাশুড়ি মা খেয়েছি, তারপরে মেয়ে তো পড়তে গেছে, ওর টাইম হয়নি, তারপরে গরম গরম ওরটা ভেজে টিফিন বক্সে ভরে নিয়ে যাওয়া। সত্যি কথা বলছি বন্ধুরা, অবশ্যই তোমরা এটা কিন্তু ট্রাই করো। আর যদি তোমরা আমিষ দিনে খাও তাহলে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর অরিগানো একটু দিয়ে দেবে, আরও দুর্দান্ত টেস্ট হবে। আর চাইলে তোমরা ভেতরে একটুখানি চিজ দিয়েই দিতে পারো, দিয়ে তারপর ওটাকে গোল করে দেবে সুন্দর করে এক হাতের ওপর নিয়ে, তাতেও কিন্তু দারুণ লাগবে। তো আমি নর্মালভাবে করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এটাই এত যদি ভালো লাগে তাহলে ওগুলো করলে তাহলে কত ভালো লাগবে বলো। দেখো একদম লো ফ্লেমে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, আর আওয়াজ শুনলে তোমরা বুঝতেই পারবে যে এটা কতটা মুচমুচে ছিল। তবে হ্যাঁ, এটা যদি তুমি অনেকক্ষণ রেখে দাও তাহলে কিন্তু নরম হবেই, কারণ আলু দিয়ে তো তৈরি, সেই কারণে ভেতরটা পুরোটাই আলু। যাই হোক, কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিও, আর লাইক তো অবশ্যই করবে। আর যারা এখনও আমার পেজটি সাবস্ক্রাইব করনি মানে ফলো করনি তারা তো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই ফলো করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর আমি না দুটোর মধ্যে গুলিয়ে ফেলি, সেই জন্যই এরকম এদিক ওদিক করে বলছি। যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, ভুল তো মানুষ মাত্রই হতে পারে, আর বারবার ভয়েস ওভার দেওয়া সম্ভব নয় সেই কারণে। তো চলো টাটা, আবার দেখা।